সমাজকে সুন্দর করার জন্য, ভালো করার জন্য তিনি দীর্ঘ 23 বছর ধরে চেষ্টা করেছেন। 40 বছর বয়স পর্যন্ত তিনি সেটা পারেননি। কিন্তু পরবর্তী যখন এই কোরআন নাজিল হয়েছে, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে 40 বছর বয়সে, সেখান থেকে দেখি পরবর্তী 23 বছর 63 সালের মাঝে এই 23 বছরে তিনি গোটা আরব সমাজই না, গোটা বিশ্বই না, কিয়ামতের আগ পর্যন্ত এই আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সুন্দর এবং কল্যাণময় রাষ্ট্র কায়েম করতে চায় কোরআন এবং হাদিসের নির্দেশনার আলোকে। এই জন্য আসুন, আজকের এই সেমিনার আমাদের হোক আমাদের বাংলাদেশকে নতুন করে গড়া, নতুনভাবে প্রতিষ্ঠা করার যারা কাজ করবেন আজকে এখানে উপস্থিত তাদেরই একটি অংশ। আমি এই কথাগুলো বলে সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আরেকটি বিষয় বলি যে আজ 6টা 15-তে, এই জন্য আপনারা আমার মার জন্য দোয়া করবেন। আমার আম্মা 2000 সালে রোপণ হয়েছিলেন, আমার আব্বাও 1978 সালে রোপণ হয়েছিলেন, তিনিও এই ফেব্রুয়ারি মাসে ইন্তেকাল করেছেন। আমাদের পরিবার, আমাদের এই পিতা মাতার অনুপ্রেরণায় আমরা আজকে ইসলামী আন্দোলনে আমরা এসেছি। মায়ের দোয়া ছিল এবং আপনারাও দোয়া করবেন যেন আমি যেন।